একটি সংস্থার উদ্যোগে তাদের কর্মসূচি সেবা উৎসবের মধ্যে দিয়ে সরকারি স্কুল ভবন রং করে দেওয়ার কর্মসূচি। বিনা খরচে রং করে দেওয়া হলো মন্তেশ্বরের কাইগ্রাম উচ্চ বিদ্যালয় ভবন। স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস দে বলেন, প্রায় 12 বছর আগে স্কুলটি রং করা হয়েছিল। তারপর থেকে কোনো রকম সরকারি আর্থিক সহযোগিতা না পাওয়ায় স্কুলটি একদম খুব বাজে দেখাচ্ছিল। রং করার জন্য প্রয়োজন ছিল লক্ষাধিক টাকা। খরচের ব্যাপারে কোনো রকম কোনো সহযোগিতা কখনো তারা পায়নি, যার কারণে কখনো রং করা হয়নি। হঠাৎ একটি সংস্থার উদ্যোগে তাদের সেবা উৎসব কর্মসূচিতে বিনা খরচে লক্ষাধিক টাকা ব্যয় করে একদিনে এলাকার 70 থেকে 80 জন মিস্ত্রি লাগিয়ে স্কুলের ভবনটিকে রং করা হয়। সংস্থার পক্ষ থেকে জয়ন্ত মোদক জানান যে এই 70 থেকে 80 জন মিস্ত্রি কোনো রকম পারিশ্রমিক ছাড়াই এই ভবনটিকে রং করে দিলেন। আর এর জন্যই সংস্থার পক্ষ থেকে মিস্ত্রিদের পরিবারের মানুষজনদের নিয়ে স্কুল সংলগ্ন এলাকায় খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে আরম্ভ করে শীতের বেশ কিছু বস্ত্র প্রদান করেন এবং বাচ্চাদের মনোরঞ্জনের জন্য ম্যাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। এই রং হওয়ার ফলে বিদ্যালয়ের অনেক উপকারের পাশাপাশি পড়াশোনার আরও পরিবেশ ভালো হবে বলে জানান স্কুলের প্রধান শিক্ষক। বিনা খরচে স্কুল ভবনটিকে রং করে দেওয়ার জন্য খুব খুশি বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা বর্ধমান জেলার তথ্য আধিকারিক রামশঙ্কর মণ্ডল। কি বলছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস দেব, সংস্থার এক কর্মকর্তা, শুনবো আমরা। মন্তেশ্বরের কাইগ্রাম থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
এটা রং করে দেওয়ার এবং আমাদের বিদ্যালয়ের রঙের খুব প্রয়োজন ছিল। আমরা প্রস্তাবটা তাদের গ্রহণ করি এবং কোম্পানির উদ্যোগেই সকাল থেকে বিদ্যালয়ে আউটসাইড রঙের তারা প্রোগ্রাম শুরু করেছে এবং ইতিমধ্যে তারা সেই কাজটা শুরুও করেছে।
এটা কতদিন রং হয় না এই বিদ্যালয়ে?
এটা লাস্ট আমি বিদ্যালয়ে রং করতে পেরেছিলাম 2012-13 সালে। তারপর দীর্ঘকাল আমরা রং করাতে পারিনি আর্থিক কারণে।
এটা আপনার তরফ, স্কুলের তরফ থেকে বা সরকারিভাবে এই রংটা করতে গেলে কত টাকার মূল্য খরচ হতো?
যা বর্তমান যে বাজার খরচ রং করার ক্ষেত্রে আমার অনুমান 1 লক্ষ টাকার উপরে বিদ্যালয়ে রং করতে গেলে লাগবে এবং সেই জায়গা থেকে কোম্পানি যথেষ্ট সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে বিদ্যালয়ের রং করার ক্ষেত্রে। এটা আমার বিদ্যালয়ের তরফ থেকে সত্যিই একটা বড় পাওনা এবং আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি বিদ্যালয়ের তরফ থেকে ইন্ডিগো কোম্পানিকে।
মানে এটা কি বিনা খরচে হচ্ছে?
হ্যাঁ, ওরা কোনো রকম কিচ্ছু আমার কাছ থেকে নেয়নি, পুরোটাই তারা নিজেদের তহবিল থেকেই এই রংটা করছে।
আর কি অনুষ্ঠান হচ্ছে?
কুপার প্রদান আছে, তাদের নানা রকম গিফট তাদের বাচ্চাদের বা তাদের ফ্যামিলিদের, এগুলো কোম্পানির তরফ থেকে আয়োজন করেছে। এটা খুবই ভালো উদ্যোগ।
যে এই রং হওয়াতে বিদ্যালয় কতটা উপকৃত হবে?
বিদ্যালয় অবশ্যই ছাত্রীদের মনে যে মানসিক একটা তৃপ্তি, বিদ্যালয়ের এই রঙের মাধ্যমে যে পরিষ্কার পরিচ্ছন্নতা, একটা আলাদা পরিবেশ তৈরি হবে কাল থেকে, সেটা ছাত্রদের মনের দিক থেকেও খুবই মানে ভালো জায়গায় তারা পাবে, পঠন পাঠনে তারা আরও বেশি মনোনিবেশ করবে বলে মনে হয়। তো পরিবেশ একটা দরকার এবং রঙের মাধ্যমে আমরা সেই পরিবেশ কিছুটা আমাদের ছাত্রদের দিতে পারবো।
ইন্ডিগো পেন্টসের তরফ থেকে একটা সেবা উৎসব বলে একটা পরিকল্পনা সঞ্চালন করা হয়। তো সেটার অন্তর্গত আমরা স্কুলগুলোকে রং করে দিই। তো সেটার মধ্যে আমাদের যে মেন এজেন্ডা থাকে, তার এজেন্ডাটা হচ্ছে যে যত আমাদের পেন্টার মিস্ত্রি বা যারা আমাদের কারিগররা আছেন, যারা কাজ করেন, তারা নিজের শ্রমদানটা, মানে আজকে যে ওনারা কাজ করেন সেটা কিন্তু সম্পূর্ণ নিঃশুল্ক হয়। তো ওই নিঃশুল্ক ওনারা যে শ্রমদানটা করেন সেটাতে কি হয় যে একটা স্কুল আমাদেরকে জীর্ণোদ্ধার করে দেওয়া হয়, তার সাথে সাথে অনেকগুলো যে ছাত্রছাত্রীরা যারা এই স্কুলে পড়তে আসেন তাদের মানে ওনারা যখন এসে করে দেখেন যে পরিবেশটা এত সুন্দর একটা করে দেওয়া হয়েছে, মানে স্কুল আমাদের আবার একটা নতুন করে রং করে দেওয়া হয়েছে, তো আমাদের এটা চেষ্টা থাকে যে তাদের মানে ভবিষ্যতে অল্প রং ভরে দেওয়া যায়।
তা
দেখুন, এটা আমরা ঠিক মতন কোনোভাবেই এটা আঙ্কলন করতে পারবো না যে হয়তো মানে অনেকগুলো দেখবেন আপনি 60-65টা পেন্টার মিস্ত্রিরা কাজ করছেন, তারা কিন্তু নিঃশুল্ক শ্রমদান করছেন। তো আজকে ওনাদের এই শ্রমদানটা আমরা কোনো মূল্যে নিতে পারবো না।
কোনো মূল্য নেই।
না।